সুন্দর জায়গা। তো আমরা পাইপে উঠেছিলাম, তো একটু ভয় ভয় করছে, পাইপটা যদি ভয় করছে, পাইপটা যদি ভেঙে যায়।
বলো কি, তুমি সত্যি বলছো?
ঠিক আছে, চলে এসেছি ওই জায়গাটাতে যেখানকার যে কথা বলছিলাম।
ইস, মিথ্যে কথা।
তো এখানটাতে বর্ষা হলে পরে পুরো বিল জল ভেসে যায়। কাকা আমাকে টানতে টানতে উপরে নিয়ে আসলো। তো আমার একদম আসার ইচ্ছে ছিল না উপরে। তো ওখানে ব্রিজে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ ওই সাইডটাতে। নমস্কার বাঙালি, চলেছি J M TANMOY YouTube চ্যানেলের একটি নতুন ভিডিও। এটা টাইটেল আর থাম্বনেল তো বুঝে গেছো ভিডিওটি কিরকম হতে চলেছে। তো যারা টাইটেল থাম্বনেল দেখোনি, গিয়ে সার্চ করে বেরিয়ে গিয়ে দেখে টাইটেল থাম্বনেলটা। এটা কি কন্টেন্টটা ছিল? ও আজকে আমাদের কন্টেন্ট ছিল আমাদের যেই সময় কাটছিল না বাড়িতে আমার আর কাকার। তো আমরা দুজন মিলে গল্প গল্প করছিলাম, সময় কাটছে না। তো এর জন্য দুজন মিলে ভাবলাম একটা ভিডিওটা বানিয়ে নিই, তো ঘুরে আসি কোনো জায়গায়। ভাবছিলাম ঘোরার প্ল্যান, ঘুরে আসবো। তো জায়গাটা শান্তি পরিবেশে এসেছি আমরা, দেখতে পাচ্ছি জায়গাটা। এখান থেকে একটা জায়গায় যাবো। তো আমরা এখানে এসেছি, ওইদিকে রাস্তা ব্লক রয়েছে, ওই দিক দিয়ে ভেবেছিলাম একটা ভালো একটা জায়গা রয়েছে, ওইখানে যাবো। তো ওখানে যাওয়া যাচ্ছে না, রাস্তায় কাজ হচ্ছে। তো জানো এখানে ব্রিজের সমস্ত কাজ, সমস্ত জায়গায় ব্রিজের কাজ হচ্ছে। তোমরা আস্তে আস্তে দেখাবো যে রাস্তায় গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ব্রিজের কাজ হচ্ছে। ওর জন্য যে ব্রিজটা গেছে সেটা এদিক দিয়ে গেছে, ওখানে ওর জন্য বড় একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওর জন্য ঢুকতে দিচ্ছে না ওদিকে, কারণ ওদিকে যেতাম। তো আমরা একটু ঘুরে ঘুরে আসি। তোমার পুরো ফুল পর্যন্ত দেখতে হবে ভিডিওটা, একদমই স্কিপ করবো না, খুব মজা আছে ভিডিও দেখতে।
A few moments later.
তো your family, তো আমরা ব্রিজের এখানে চলে এসেছি, বলছিলাম তোমাদের ব্রিজটা দেখাবো। তো এটা হচ্ছে সেই ব্রিজ। তো এই ব্রিজটা নাই নাই করে দুই বছর ধরে হচ্ছে। তো ব্রিজটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো ব্রিজটা কমপ্লিট কবে যে হবে সেটা বলা যায় না। তো এখন কমপ্লিট হয়নি। তো দেখতে পাচ্ছি সমস্ত কাজ হচ্ছে এখানে, তো লোকজন রয়েছে কাজের জন্য। তো আমরা ওখানের জন্য ওই সাইডটাতে যেতে পারলাম না, গাড়ি দাঁড়িয়ে রয়েছে বললাম তোমাদেরকে। তো এখন যা যা যেখানে যাবো আমরা দেখি ওখানে কী প্রবলেম রয়েছে, যাওয়া যায় নাকি। তো ভিডিওটি স্কিপ করবো না, অনেক মজা আছে ভিডিওটা। এখন তো কিছুই না, ভিডিওটা সব শুরু করলাম, তো কন্টিনিউ দেখতে হবে ভিডিওটাকে। ভিডিওটা ভালো তাই রোডে উঠে গেছে দেখতে পাচ্ছ। তো এখন রোডে রয়েছি আমরা। তো বেশিক্ষণ বাকি না, অল্প একটু রাস্তা রয়েছে, তো আমরা ওই জায়গাটা চলে যাবো। তো ওই জায়গাটা খুব জঙ্গল, তো শুনছিলাম, আমি যাইনি আজ পর্যন্ত, এই ফার্স্ট টাইম যাবো জায়গাটাতে। খুব জঙ্গল, তো গিয়ে দেখা যাক জায়গাটা কীরকম। তো আরেকটা কথা, তো আমি এতদিন ভিডিও বানাতে পারছিলাম না কেন, ভিডিও হচ্ছে আসছিল না কেন, তো আমি যা কথা বলবো তোমাদের ওখানে গিয়ে কেন আমি ভিডিও ছাড়তে পারছিলাম না, তো ওখানে গিয়ে তোমাদের বলছি কেন ছাড়তে পারছিলাম না ভিডিওটা। তো প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওখানে গিয়ে সব কিছু তোমাদের বলছি।
তো ইয়ার ফ্যামিলি তোমরা চলে এসেছি, যেখানে যাবো। তো আমরা ওখানে গিয়ে দেখা করছি তোমাদের সাথে, জায়গাটা কীরকম দেখানোর জন্য।
A few moments later.
আমরা ঘুরতে ঘুরতে হেভি সুন্দর জায়গায় চলে এসেছি। তো জায়গাটার লুকটা দেখো, তোমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি অনেকটা হেভি সুন্দর জায়গায়। তোমরা শুধু ঘুরতে রয়েছি, গাড়ি নিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরতে রয়েছি। আর কাকা বলছে কি করছিস, সন্ধ্যা হয়ে যাবে। কি বলছিলিস?
কিছু না কিছু না ইচ্ছা
হ্যাঁ বল বল, কি বলছিলিস বল।
কিছু না,
তো আমরা এখন ওই দিকটাতে যাবো, দেখি ওই দিকটাতে কী রকম জায়গা। তো জঙ্গল দেখেছো কেমন টাইপের জঙ্গল চারিদিকে। তো জঙ্গলটা দেখো,
এটা পারি
আমার এই বাড়িটা দেখে একটু খটখটকা লাগছে, বাড়িটা দেখে একটু খটখটকা লাগছে।
ফাইন মারছে।
বাড়িটা পুরনো নাকি নতুন বুঝতে পারছি না, তোমার কমেন্টে জানাবা তো।
না।
আর একটু কেমন টাইপের লাগছে বাড়িটা দেখে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি বাড়িটাতে ভিডিও বানাতে আসবো।
সাইডে গাছ আছে,
তো your family এখন যাচ্ছে আমরা ভেতর দিকে। তো একটু প্রবলেম আছে যাওয়াটা। তো তোমার এই জায়গায় কোনোদিন আগে আসিনি, এখন নতুন এসেছি। তোমার একটু আস্তে আস্তে সাবধানে যাবো। তোমার জায়গাটা হেভি সুন্দর লাগছে, আমি এখানে ভিডিও বানাতে আসবো সিনেমাটি। তো তোমরা অবশ্যই আমার ইনস্টাতে ফলো করে দিয়েছো, আমি বলেছিলাম ফলো করতে ইনস্টাতে। তোমার চট করে আমাকে ইনস্টাতে এখনও যারা ফলো করেনি ইনস্টাতে ফলো করে দাও, আর ইউটিউবে তো ফলো করবাই। জায়গাটা দেখতে পাচ্ছ ওটা কোনো ব্রিজ টাইপের হবে, কিন্তু ওটা ওখানে গিয়ে শেষ হয়ে গেছে, ওটা ওই সাইডে গিয়ে শেষ, কিন্তু এটা এখান থেকে শুরু হচ্ছে। আসো, তো গাছগুলো দেখো, কদম গাছ, ওই সাইডে তাল গাছ, বট গাছ, মানে এখানে এখানে সন্ধ্যার পর তো কেউ আসতেই পারবে না। জায়গাটা যতটা ভয়ানক লাগছে দেখতে। তো এদিকটাতে আসো, দেখতে পাচ্ছ জায়গাটা। তো যেটা বলছিলাম এখানটাতে, তো এখানটাতে দেখেছো কতটা, এখান থেকে ডিস্টেন্সটা দেখো পুরো এতটা। তোমার কাকা জামা পরে আসেনি, তো মশা কামড়ে ছাল বাঁকড়া উঠিয়ে দিচ্ছে, প্রচুর মশা জায়গাটাতে।
সাইড।
চলে এসেছি ওই জায়গাটাতে যেখানকার যে কথা বলছিলাম। তো এখানটাতে বর্ষা হলে পরে পুরো বিল জল ভেসে যায়। আর যে যে ব্রিজটা হচ্ছিলো সেটা হচ্ছে এখান দিয়ে আসছে ব্রিজটা, যে আমরা ওইখানে যে ব্রিজটার কথা বলেছিলাম যে ব্রিজটা, সেই ব্রিজটা পুরো এখান থেকে হয়ে যাচ্ছে একটানা। তো আমরা উপর দিকে উঠে দেখি জায়গাটা কীরকম। তো তো উঠে গেছে, দেখতে পাচ্ছ এখন কাকা উঠছে। তো কাকা উঠে গেছে উপর দিকটাতে। তো জায়গাটা হেভি সুন্দর, লোকেশনটা খুবই সুন্দর। তো পাচ্ছ লোকেশনটা। তো এরপর তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর জায়গা। তো আমরা পাইপে উঠেছিলাম, তো একটু ভয় ভয় করছে পাইপটা যদি ভেঙে যায় তো অসুবিধা হবে না, তো রিস্ক নিতে হয় তোমাদের জন্য।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, ও কাকা এখন দেখে কেমন করে বলছে ফেলকি দেখাবে। তো কাকা কি করে বলছে দেখো। তো কাকার কি করা যায় ভাবছে, কি করবে কিছু বুঝতে পারছে না কি করবে।
তুই অসমান করিস না ভাই, তোর ভাই
কাকা কি করবে বলছে।
আর অসমান করিস না তোর ভাই।
তো কাকা বলছে লাইটের পোলে উঠবে, ওই লাইটের লাইটের মাথায় যে ওখানে হোল্ডারগুলো দেখছো কি হতে পারে ভেবে না তোমরা, ওই দূরে যদি একসাথে হয়ে যায় এর অবস্থা কী হবে ভাবতে পারছো, এর অবস্থা কী হবে যদি ওইটা একসাথে হয়ে যায়।
Two thousand years later.
তো আমরা এখন বাইরের দিকে চলে এসেছি দোকান দিকে। তো ওখানে অনেকক্ষণ বসেছিলাম, তো এখন আমরা চা খেয়ে তারপর আমরা বাড়িতে বেরিয়ে যাবো। তো দেখতে পাচ্ছ সেই যেখান থেকে আমরা আসলাম সেই লোকেশনটা এটা। তো আমি বলেছিলাম যে তোমরা যদি এখানকার ভিডিওটা চাও, এখানকার যদি ভিডিওটা চাও আমাকে কমেন্টে অবশ্যই বলবা। অনেক মজা করলাম আজকে আমরা খুবই, এখানে বসে অনেক কিছু ঘটেছে, তোমার ভিডিও করতে পারিনি তো সেটুকু সময়, তো আর কী হবে। তো your family, তো ভিডিওটা আজকে অনেক দিন পর আসছে ইউটিউব চ্যানেলে। তো ভিডিওটা দেরি করে আসার কারণ আছে, তো আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি ওই জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো আমরা একটা ভিডিও বানিয়েছিলাম এর মধ্যে, তো আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম সব বন্ধুবান্ধবরা মিলে, তো ওই জন্য একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আমি পেজে ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিও ডিলিট হয়ে গেছে। তো আমার ওই ওইটা তো একটা প্রবলেমে পড়ে গেছিলাম ভিডিওটা কী হলো। তো ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে পেজ থেকে ভিডিও ডিলিট হয়ে গেছে এবং আমি ফোন থেকে উড়িয়ে দিয়েছিলাম ভিডিওটা ছেড়ে, যেন ফোনে স্টোরেজ ছিল না বেশি। আর কী করবো, তো আমি ওই জন্য আবার নতুন করে ভিডিও বানালাম। এখন যাওয়া যাক অন্য জায়গায়, কোথায় যাওয়া যায়।
Two thousand years later.
পৌষ মাল।
তো কাকা আমাকে টানতে টানতে উপরে নিয়ে আসলো। তো আমার একদম আসার ইচ্ছে ছিল না উপরে। তো ওখানে ব্রিজে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ ওই সাইডটাতে, সর ওই সাইডটাতে কাজ হচ্ছে ব্রিজে। তো আমরা কতটা উঁচুতে উঠে গেছি, নিচ থেকে গাড়ি যাচ্ছে। যাই হোক, এখানে একটু এই জায়গাটা ঘুরে দেখে নিলাম জায়গাটা কীরকম টাইপের। তোমরা এখন ওই সাইডটাতে যাবো। তো টাইম তো কাটাতে হবে, কিচ্ছু করার নেই। তো একদমই ভালো লাগছিল না বাড়িতে আমার, ওরও। তো এখন গিয়ে ভিডিওটা এডিটও করতে হবে টাইম পাসের জন্য। তো দেখতে পাচ্ছ, তো এখন ওই ওই সাইডটাতে যাবো।
Two thousand years later.
তো এর ফ্যামিলি ওখানে চলে এসেছি এখন, তখন চা খাবো। তো চারজন চাটা দিতে যাচ্ছে, তো চা খাবো আমরা এখন চলে এসেছি সাইডটাতে, তো রাস্তার ওই দিকটাতে। তখন চাটা দিয়েছে, তো চাটা খেয়ে নেবো। তো এই ফ্যামিলি দেখতে পাচ্ছেন চা এখন হয়ে গেছে, তো চা দিচ্ছে আমাদেরকে, চা নিয়ে নিয়েছি। ধরবো বলে ধর না তুই দিচ্ছি। তো ইয়ার ফ্যামিলি তোমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাকার হয়ে গেছে। তখন বেরিয়ে যাবো। ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে অল সেট করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আজকে বিকালটা খুব সুন্দর কাটলো আমাদের, দুজনে কি ভালো কেটেছো তো নাকি?
হুম, সুন্দর কেটেছে।
তো আমার সর্বনাশ করে দিচ্ছিল, এখন সুন্দর কাটবে ওর কি হবে। তো যাই হোক, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো বাই বাই, let's go.